নমস্কার বন্ধুরা, Hindu Darshan Original চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি বাঙালির পদবীর উৎপত্তির ইতিহাস নিয়ে আলোচনা করব। বাঙালির পদবীর সংখ্যা এত বেশি যে এক ভিডিওতে তা সম্পূর্ণ করা সম্ভব নয়। আমি ধারাবাহিকভাবে বেশ কিছু পর্বে এই আলোচনা করব। উপাধ্যায় একটি উপাধি। উপাধ্যায় শব্দটি এসেছে উপ অধ্যয়ন শব্দ থেকে, অর্থাৎ বেদাদি শাস্ত্র গ্রন্থের বিশেষ বিশেষ অংশ অধ্যয়ন করে ব্যাখ্যা করতেন যারা, তাদেরকেই বলা হতো উপাধ্যায়। মুখোপাধ্যায় উপাধিটির উৎপত্তি নিয়ে দুরকম মত পাওয়া যায়। একটি মত হল, উপাধ্যায়দের মধ্যে যিনি প্রধান ছিলেন তিনিই মুখ্য উপাধ্যায় বা মুখোপাধ্যায়। অন্য মতটি হল, মুখ কথাটি হয়তো কোনো স্থানের নাম থেকে এসেছে। মুখটি বা এই ধরনের নাম বিশিষ্ট কোনো অঞ্চলের উপাধ্যায় যিনি, তিনিই মুখোপাধ্যায়। মুখোপাধ্যায়ের অপভ্রংশ হল মুখার্জি। উপাধ্যায়ের সঙ্গে বন্দ কথাটিও স্থানের নাম অনুসারে যুক্ত হয়েছে বলে মনে করা হয়। বন্দনগ্রাম বা এই ধরনের নাম বিশিষ্ট কোনো অঞ্চলের উপাধ্যায় যিনি, তিনিই বন্দ্যোপাধ্যায়। বন্দ্যোপাধ্যায়ের অপভ্রংশ হল ব্যানার্জি। গাঙ্গেয় অঞ্চল বা গঙ্গার তীরবর্তী অঞ্চলের উপাধ্যায় যিনি, তিনিই গঙ্গোপাধ্যায়। আর গঙ্গোপাধ্যায়ের অপভ্রংশ বা সংক্ষিপ্ত রূপ হল গাঙ্গুলি। আচার্য কথাটির মানে হল শিক্ষক। ভট্ট বা এই ধরনের নাম বিশিষ্ট কোনো অঞ্চলের যিনি আচার্য, তিনি ভট্টাচার্য। এটিও একটি উপাধি যা পরবর্তীকালে পদবীতে পরিণত হয়েছে। চক্রবর্তীও একটি উপাধি যা পরবর্তীতে পদবীতে পরিণত হয়েছে। চক্র বা চতুর্দিকে যার নাম ডাক, তিনিই চক্রবর্তী। উড়িষ্যা অঞ্চলের টোলের পণ্ডিতদেরকে বলা হতো মহান্ত। মহান্ত কথাটির মানে হল জ্ঞানী ব্যক্তি। সেখান থেকেই এই উপাধিটি এসেছে বলে মনে করা হয়।
অগ্নি কথাটির মানে হল আগুন, আর হোত্রী শব্দটি এসেছে আহুতি শব্দ থেকে। অগ্নিতে আহুতি বা হোমযজ্ঞে আহুতি দেওয়ার অধিকার আছে যার, তিনিই অগ্নিহোত্রী। সেখান থেকেই এই পদবীটির সৃষ্টি হয়েছে বলে মনে করা হয়। আগেকার দিনে মহাজনী কারবার বা অন্যের জিনিসপত্র বন্ধক রাখার কারবার করতেন যারা, তাদেরকে বলা হতো পোদ্দার। সেখান থেকেই এই পদবীটির উৎপত্তি হয়েছে বলে মনে করা হয়। কথায় বলে পরের ধনে পোদ্দারি। আগেকার দিনে লেঠেল বাহিনীকে বলা হতো লস্কর, আর লস্কর শব্দটির অপভ্রংশ হল নস্কর। সেখান থেকেই এই পদবীটি এসেছে বলে মনে করা হয়। যিনি গান করেন তিনি গায়েন, অর্থাৎ গায়ক শব্দটির আঞ্চলিক অপভ্রংশ হল গায়েন। যিনি বাদ্যযন্ত্র বাজান তিনি বায়েন, অর্থাৎ বাদক শব্দটির আঞ্চলিক অপভ্রংশ হল বায়েন। মজুমদার পদবীটির উৎপত্তি নিয়ে দুটি মত পাওয়া যায়। একটা মত হল মজুতদার থেকে মজুমদার, অন্য মতটি হল মৌজার অধিকারী যিনি তিনিই মজুমদার। মনে করা হয় প্রথমে মজুমদার ছিল একটি উপাধি, পরবর্তীকালে যা পদবীতে পরিণত হয়। ভৌমিক একটি উপাধি। প্রচুর ভূসম্পত্তির মালিক যিনি তিনি ভৌমিক, অর্থাৎ ভূমালিক শব্দটির অপভ্রংশ থেকে ভৌমিক শব্দটির উৎপত্তি হয়েছে। ভূঁই কথাটির মানে হল ভূমি বা জমি। প্রচুর ভূঁইয়ের অধিকারী যিনি তিনিই হলেন ভূঁইয়া, অর্থাৎ ভূঁইয়াও একটি সম্মানজনক উপাধি। তালুক বা অনেকটা জায়গা জমির অধীশ্বর যিনি তিনিই তালুকদার। মজুমদার, ভৌমিক এবং ভূঁইয়ার মতো তালুকদারও একটি উপাধি। হাজার সৈন্যের অধিপতি যিনি তিনি হাজারি, আর হাজারি শব্দ থেকেই হাজরা শব্দটি এসেছে বলে মনে করা হয়। হাজরা একটি সম্মানজনক উপাধি যা পরবর্তীকালে পদবীতে পরিণত হয়েছে।
দ্বারের রক্ষক বা দ্বারপাল শব্দটির অপভ্রংশ হল পাল। এটি আসলে কায়স্থদের একটি পদবী। পরবর্তীকালে তাদের কেউ কেউ ভিন্ন পেশা বেছে নেওয়ায় অন্য জাতির মধ্যেও পাল পদবীটি দেখা যায়। যেমন মৃৎশিল্পীদের অনেকেরই পদবী হল পাল। দাস পদবী নিয়ে ভাবতে গেলে প্রথমেই যেটা মাথায় আসে সেটা হলো দাস প্রথা বা সেবাদাস। অথচ দাস পদবীর উৎপত্তি কিন্তু সেখান থেকে হয়নি। তা যদি হতো তাহলে হিন্দু, মুসলিম এবং বৌদ্ধ সকলেরই পদবী হতো দাস, কারণ দাস প্রথার বলি শুধুমাত্র হিন্দুরাই ছিলেন না। অথচ দাস পদবী শুধুমাত্র হিন্দুদের মধ্যেই দেখা যায়। আসলে দাস পদবীর উৎপত্তি হয়েছে ঈশ্বরের দাস এই অর্থে। অধিকারী পদবীটির উৎপত্তি নিয়ে দুটি মত পাওয়া যায়। একদল গবেষক মনে করেন ভূমির অধিকার থেকে অধিকারী পদবীটি এসেছে, কিন্তু এই মত বিশেষ গ্রহণযোগ্য নয়, কারণ সেক্ষেত্রে অধিকারীরা ব্রাহ্মণ বলে পরিগণিত হতো না। অন্য যে মতটি বেশি গ্রহণযোগ্য বলে মনে হয় সেটি হল পূজা পার্বণের বিশেষ অধিকার প্রাপ্তি থেকে অধিকারী। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী এপিসোডে আরও কিছু পদবীর উৎপত্তি নিয়ে আলোচনা করব। আপনার যদি বিশেষ কোনো পদবী সম্পর্কে জানার আগ্রহ থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানান। পরের এপিসোডগুলিতে আমি সাধ্যমতো উত্তর দেবার চেষ্টা করব। ধন্যবাদ, নমস্কার।